হ্যাঁ চাচা, কোপাও কোপাও কোপাও, বসে কোপাও, বসে কোপাও।
বসে গো, বসে।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম কাকু, ভালোই আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। আপনি কি করতেছেন এটা?
এইটা পিঠ কোপাচ্ছি কাকু।
আচ্ছা আচ্ছা, এখানে কত শতাংশ জমি?
4
এই হালি পেঁয়াজটা আপনি কতদিন ধরে লাগাইছেন?
15-16।
15-16 দিন।
হুম।
4 শতাংশ জমি। আচ্ছা, এই পেঁয়াজটা উঠতে আর কতদিন লাগবে?
আর লাগবে চৈত মাস।
চৈত মাস। কতদিন?
হিসেব করেন।
আচ্ছা মাস বলেন, আনুমানিক কয় মাস?
3 মাস।
3 মাস লাগবে আরো?
হুম, 3 মাস।
15 দিন যদি চলে যায় তাহলে তো 3 মাস লাগার কথা না, 2.5 মাস।
ওই তো 2.5 মাস, 3 মাসই গেলেন, 2.5 মাস মানুষ যারা দুটো পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি একাই কাজ করতেছেন?
জি একাই।
আর কেউ মানে কাউকে নেন নাই কাজে?
না, একাই কাজ করতেছি।
তো পেঁয়াজ কোপানো সারাদিনের পৈরেত বর্তমানে কত করে চলতেছে?
600
600।
600 600 600 চলতেছে বাজান।
তো চাচা এখন তো বাজে 12টা 13 বাজে, আপনি কি দুপুরের খাওয়া খাইছেন?
না, নাস্তা খাইছি, নাস্তা
তো সকালে চাচি কি দিয়ে ভাত দিছিল?
ওই মাছ ডিম।
মাছ ভাত খাওয়াইছে, বাড়ি গিয়ে খেয়ে আসছেন না?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি যাম, ডিম মাছ,
আচ্ছা আচ্ছা,
ডিম মাছ খাইছি।
তা আপনার ওইটা একটু দেন তো দেখি, আমি একটু কুবাই দেখি কেমন লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, পারবেন না বাজান।
এইভাবে কুবাতে হয়? এইভাবে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান আমি আরেকটু দেখি পারি কিনা, আপনাকে সহ দেখাই ক্যামেরাতে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ
এভাবে জোরে জোরে কোপাইতে হবে না? মাটি মানে কুপিয়ে মাটি আগলা করে দেওয়াই কাজ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা নেন কোপান।
এমনি এই দেখিনি বাজান, এই কাজ না। এই পিঁজ রাড়া করবি আর আজ নিয়ে যাচ্ছে ভিডিও করিয়ে 10 দিন পরে আসবি, দেখবি যে পিঁজির বাঘটা কি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
পিঁজির বাঘটা এই বুঝে আসবি আবার। আমি না থাকলে ওই ভিডিও করি ওই পিঁজির কি চেহারা দেখি কেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। 10 দিন পরে পেঁয়াজ অনেক সুন্দর হবে এটা বলতে চাচ্ছেন?
হ্যাঁ, 10 দিন পরে আসবেন, দেখবেন না পিঁজ যে চাচা শালা কি পিঁজ জন্মাইছে রে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ।
বললেন যে চাচা শালা কি পিস জমাইছে।